আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত শঙ্খ ঘোষ রচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি এই কবিতাটি সম্পূর্ণ পাঠের মাধ্যমে কবিতার বিষয়বস্তু বিশ্লেষণ করব। সুতরাং তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করছি এই ভিডিওটি দেখবার পরে তোমাদের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু বুঝতে আর কোনো অসুবিধা হবে না। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির লেখক শঙ্খ ঘোষ। তো আমরা মূল কবিতাতে যাওয়ার আগে কবি শঙ্খ ঘোষ সম্পর্কে কিছু কথা জেনে নেব, কারণ আমরা যদি সৃষ্টিকর্তা সম্পর্কে না জানি তার সৃষ্টি সম্পর্কে আমরা ভালোভাবে বুঝতে পারবো না। তাহলে কবিতাটি যিনি সৃষ্টি করেছেন তার সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক। তোমাদের কবিতার শেষের দিকেও দেখবে কবি পরিচিতি সম্পর্কে কিছু কথা লেখা রয়েছে, তোমরা ওখান থেকেও দেখতে পারো। আমি সংক্ষেপে কবি পরিচিতিটা একটু আলোচনা করে নিচ্ছি মূল কবিতাতে যাওয়ার আগে। শঙ্খ ঘোষ জন্মগ্রহণ করেছিলেন 1932 সালের 6 ফেব্রুয়ারি। জন্মস্থান বাংলাদেশের চাঁদপুরে। শঙ্খ ঘোষের প্রকৃত নাম ছিল চিত্তপ্রিয় ঘোষ। তিনি একাধারে ছিলেন কবি, একাধারে প্রাবন্ধিক, একাধারে তিনি ছিলেন অধ্যাপক, আবার রবীন্দ্র গবেষক। শঙ্খ ঘোষের রচিত প্রথম কাব্যগ্রন্থের নাম দিনগুলি রাতগুলি, যেটি প্রকাশিত হয়েছিল 1956 খ্রিস্টাব্দে। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল বাবরের প্রার্থনা, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, লাইনেই ছিলাম বাবা প্রভৃতি। তিনি সাহিত্য আকাদেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, কবির সম্মান, সরস্বতী সম্মান, পদ্মভূষণ প্রভৃতি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তিনি পরলোক গমন করেন 2021 সালের 21শে এপ্রিল। আজকে আমাদের যে পাঠ্য আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই কবিতাটি শঙ্খ ঘোষ রচিত জল ই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, যেটির প্রকাশকাল 2004 সাল। কবি শঙ্খ ঘোষের কাব্য বৈশিষ্ট্য যদি আমরা আলোচনা করি তাহলে আমরা দেখব তার কবিতাগুলি বাস্তবধর্মী, এমনকি তিনি সামাজিক ও রাজনৈতিক ঘটনার ঘাত প্রতিঘাত নিয়েও কবিতা লিখেছেন এবং তার কবিতার মাধ্যমে সাধারণ মানুষের যন্ত্রণা তুলে ধরেছে। কবিতাতেও আমরা দেখতে পারবো সামাজিক ও রাজনৈতিক ঘটনার ঘাত প্রতিঘাতে সাধারণ মানুষের জীবন কিভাবে দুর্বিষহ হয়ে উঠেছে, সেই দুর্বিষহ জীবনের চিত্র। এবং কবি শুধুমাত্র নৈরাশ্যই ফুটিয়ে তোলেননি তার কবিতায়, কবি সকলকে বেঁধে বেঁধে থাকার অর্থাৎ সকলকে সংঘবদ্ধ হওয়ার বার্তা দিয়েছেন। মূল কবিতাতে যাওয়ার আগে আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির প্রেক্ষাপট বা এই কবিতার বিষয়বস্তুর প্রেক্ষাপট কোথা থেকে কবি সংগ্রহ করেছিলেন সেটা আলোচনা করে নেওয়া যাক। 1991 খ্রিস্টাব্দ থেকে কুয়েত ও ইরাকের সম্পর্কের মধ্যে ক্রমশ অবনতি লক্ষ্য করা যায়। অফুরন্ত তেলের ভান্ডারকে কেন্দ্র করে কুয়েত ও ইরাক দেশের মধ্যে যুদ্ধ বাঁধে। এই যুদ্ধে ইরাকের বিরুদ্ধে লড়াইয়ে কুয়েতকে সাহায্য করেছিল আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স এই দেশ।
তালিবান সহ বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর আক্রমণ, দেশে দেশে গৃহযুদ্ধ, ইরাক, আফগানিস্তান, প্যালেস্তাইনের মতো যুদ্ধ বিধ্বস্ত ভূখণ্ডের সাধারণ মানুষের চিত্র কবি আলোচ্য কবিতায় ফুটিয়ে তুলেছেন। অর্থাৎ সাম্রাজ্যবাদী শক্তিরা যখন একে অপরের সাথে লড়াই করে সাম্রাজ্য দখলের জন্য বা অর্থের জন্য, তারা সাধারণ মানুষের কথা চিন্তা করে না। সাধারণ মানুষ অর্থাৎ যারা খেটে খাওয়া মানুষ, নিতান্তই সাধারণ, তারা শুধুমাত্র শান্তি চায়, সুখে বসবাস করতে চায় তাদের দেশে। সেই সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হওয়ার ঘটনাই আলোচ্য কবিতায় ফুটিয়ে তুলেছেন কবি। তবে এই কবিতার বার্তা যে শুধুমাত্র ইরাক, আফগানিস্তান, প্যালেস্তাইনের যুদ্ধবিধ্বস্ত সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ থেকেছে তা নয়। কবি যেন আলোচ্য কবিতার মাধ্যমে সমস্ত পৃথিবীর সাধারণ মানুষের হয়ে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে প্রতিবাদ ঘোষণা করেছেন এবং সাধারণ মানুষকে সংঘবদ্ধ থাকার বার্তা দিয়েছেন। তাই তো কবি কবিতার শিরোনাম দিয়েছেন আয় আরো বেঁধে বেঁধে থাকি। এখানে বেঁধে বেঁধে থাকার অর্থ হচ্ছে সংঘবদ্ধ হয়ে থাকা। কবি কি লিখছেন? কবি লিখছেন, আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের ডান পাশে ধস, আমাদের বলতে কাদের বোঝানো হচ্ছে? আমাদের বলতে বোঝানো হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত দেশের সাধারণ মানুষের কথা, যারা কখনো যুদ্ধ চায়নি কিন্তু যুদ্ধের ফলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। সেই সমস্ত সাধারণ মানুষেরা কি বলছে? তারা বলছে আমাদের ডান পাশে ধস। ধস শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে পাহাড় থেকে পাথর বা মাটি খসে পড়াকে বলা হয় ধস। তো এখানে বলা হচ্ছে আমাদের ডান পাশে ধস। এখানে ধস শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? আসলে মনুষ্যত্বহীন সাম্রাজ্যলোভী রাষ্ট্রনায়কদের ক্ষমতার জন্য বিপদে পড়তে হয়েছে সাধারণ খেটে খাওয়া মানুষদের। এই বিপদকে তুলে ধরতেই কবি ধস শব্দটি ব্যবহার করেছেন। ধস যেমন প্রাকৃতিক বিপর্যয় ডেকে আনে, তেমনি সাম্রাজ্য লোভী শক্তির যুদ্ধের বা আক্রমণের ফলে সাধারণ মানুষের জীবনে বিপদ নেমে এসেছে। তাই কবি বলছেন যে আমাদের ডান পাশে ধস, তাদের ডান দিকে রয়েছে বিপদ, আমাদের বায়ে গিরিখাত, অর্থাৎ তাদের বাদিকেও বিপদ। গিরিখাত বলতে কি? গিরিখাত বলতে বোঝানো হয় পর্বত গহ্বর বা পাহাড়ের খাতকে। তাহলে দেখো তারা যেন মৃত্যুর খাদের কাছে দাঁড়িয়ে রয়েছে, তারা কোনো দিকেই যেতে পারছে না, ডান দিকেও তাদের বিপদ রয়েছে, আবার বাদিকেও তাদের বিপদ রয়েছে। আমাদের মাথায় বোমারু। বোমারু শব্দের অর্থ হচ্ছে বোমা নিক্ষেপকারী যুদ্ধ বিমান। সেই বোমা নিক্ষেপকারী যুদ্ধ বিমান রয়েছে তাদের, অর্থাৎ যুদ্ধ বিধ্বস্ত দেশের সাধারণ মানুষদের মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে বোমারু বিমান বা যুদ্ধ বিমান, যেটা দিয়ে পর্যায়ক্রমে বোমা নিক্ষেপ করা হচ্ছে, তাই তাদের মাথার উপরেও রয়েছে বিপদ, পায়ে পায়ে হিমানির বাঁধ, এমনকি বরফের উপর দিয়ে দৌড়ে যেতে গেলে যেমন পায়ে বাধাপ্রাপ্ত হয়, তেমনি তারা কোনো দিকে ছুটে যেতে পারছে না, কারণ তাদের জীবনটাও যেন বদ্ধভূমির মতো পরিণত হয়েছে, তাদের পৃথিবীটা তাদের কাছে বদ্ধভূমিতে পরিণত হয়েছে। তাই তারা কোথাও যেতে গেলে প্রতি পদে পদে, যেমন আমরা বরফের উপর দিয়ে হাঁটতে গেলে আমাদের পায়ে পায়ে বাধাপ্রাপ্ত হয় বরফের দ্বারা, ঠিক তেমন প্রতি পদে পদে তারা বাধাপ্রাপ্ত হচ্ছে। পরে বলা হচ্ছে আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। পথ বলতে এখানে উপায়কে বোঝানো হচ্ছে, অর্থাৎ সাধারণ মানুষের কোনো পথ নেই, তাদের কাছে কোনো উপায় নেই, তারা যেন আজকে নিরুপায় হয়ে গেছে, তারা আজকে অসহায় হয়ে গেছে। পৃথিবী জুড়ে চলছে ক্ষমতাবানদের আস্ফালন, সাম্রাজ্যবাদের আগ্রাসনে, যুদ্ধবাজদের হামলায় তারা গৃহহীন হয়েছে, তারা সর্বহারা হয়েছে, তাদের আজকে যাওয়ার কোথাও জায়গা নেই। তাই বলছেন যে আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। অর্থাৎ যুদ্ধের ফলে নিজেদের যে আশ্রয়স্থলটুকু, অর্থাৎ নিজেদের মাথা গোঁজার যে ঠাঁই বা নিজেদের যে ঘর, সেই ঘর ও আজ নিশ্চিহ্ন হয়ে গেছে, তাদের যাওয়ার কোথাও নেই, এমনকি নিজেদের বাসস্থানে মাথা গোঁজার মতন ঠাঁইটুকুও নেই। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। শিশুদের সব বলতে এখানে বোঝানো হচ্ছে শিশুদের মৃতদেহ। তাহলে বুঝতেই পারছো যুদ্ধের কতটা ভয়াবহ পরিস্থিতি হলে নিষ্পাপ শিশুদেরও মৃত্যুবরণ করতে হয়। তাহলে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, এটা বলতে কবি বোঝাতে চাইছেন যে শিশুরা দেশ, জাতি তথা বিশ্বের সম্পদ, তারাই ভবিষ্যতের প্রতীক। সেই শিশুদের মৃত্যু মানে মানবিকতার সামগ্রিক বিপর্যয়। সাম্রাজ্যলোভী শক্তিরা দুর্বল দেশগুলির উপর আক্রমণ করে নিজেদের স্বার্থের জন্য, কিন্তু সেই দেশগুলির সাধারণ মানুষ তো কোনো পাপ করে, সেই দেশগুলির শিশুরা তো কোনো পাপ করেনি, সেই নিষ্পাপ শিশুদেরও মৃত্যুবরণ করতে হচ্ছে সাম্রাজ্যবাদী শক্তির অর্থলোভের কারণে। এটা যেন সামগ্রিক মানবিকতার বিপর্যয়। তাই কবি এখানে লিখেছেন আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আলোচ্য উক্তির মাধ্যমে যেন কবি বোঝাতে চাইছেন এটা যেন সভ্যতার বিনাশ, সভ্যতার বিনাশের একটি বার্তা। তারপরে কবি বলছেন যে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, অর্থাৎ জীবনের কোনো নিশ্চয়তা নেই, চারিদিকে যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি, নিজেদের ঘরবাড়ি বা আশ্রয়স্থল যুদ্ধের কারণে ভেঙে নিশ্চিহ্ন হয়ে গেছে, এমনকি তাদের জীবনেরও কোনো নিশ্চয়তা নেই, তারাও যখন তখন মরে যেতে পারে। তাই তারা নিজেরাই আশঙ্কা করছে যে এ মুহূর্তে মরে যাব নাকি, অর্থাৎ আমরাও বাঁচবো তো নাকি এই মুহূর্তেই আমরা মরে যাব, এমন আশঙ্কা তাদের মনে জাগছে। কারণ যে পরিস্থিতিতে নিষ্পাপ শিশুদেরও মৃত্যুবরণ করতে হয়, সেখানে পর মুহূর্তে কি ঘটতে পারে সেটা কারোরই জানা নেই। বলা হচ্ছে আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ পথ বলতে এখানে উপায় বলা হচ্ছে বা উপায়কে বোঝানো হচ্ছে। সাধারণ মানুষের পথ নেই, তারা নিরুপায় আজকে, তারা অসহায়।
পৃথিবী জুড়ে চলছে সাম্রাজ্যবাদী শক্তির আস্ফালন, সাম্রাজ্যবাদের আগ্রাসনে যুদ্ধবাজদের হামলায় গৃহহীন সর্বহারা মানুষ মৃত্যুর কিনারে দাঁড়িয়ে আছে। এ কারণেই তাদের আজ কোথাও যাওয়ার পথ নেই। তাই কবি কি বার্তা দিয়েছেন? সেই যুদ্ধ বিধ্বস্ত অসহায় মানুষদের বার্তা দিয়েছেন, আয় আরো বেঁধে বেঁধে থাকি। যেহেতু তাদের আর কোনো উপায় নেই, তাদের আজকে আর কিছুই করার নেই, তাদের অনেক প্রিয়জন মারা গেছে, তাদের শিশুরা মারা গেছে, তাদের বাড়িঘর নিশ্চিহ্ন হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যেহেতু কিছুই করার নেই, তাই কবি বার্তা দিচ্ছেন যে কয়জন তারা বেঁচে আছে তারা যেন সকলে বেঁধে বেঁধে থাকে, অর্থাৎ তারা যেন সকলে সংঘবদ্ধভাবে থাকে। পরে বলা হচ্ছে আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস। আমাদের ইতিহাস নেই বলতে কবি কি বুঝিয়েছেন? কবি এখানে একটা বাস্তব তথ্য তুলে ধরেছেন। ইতিহাস কেবল ক্ষমতাবানদের কথা বলে। আমরা দেখেছি ইতিহাসে সে অর্থে সাধারণ মানুষের দুর্দশার চিত্র খুব কমই রয়েছে। রাজা মহারাজাদের কৃতিত্বের কথা যেভাবে ফলাও করে বলা রয়েছে ইতিহাসে, খুব কমই রয়েছে সাধারণ দুর্দশাগ্রস্ত মানুষের চিত্র ইতিহাসে। তাই কবির যেন মনে হয়েছে ইতিহাস কেবল ক্ষমতাবানদের কথা বলে, আপামর জনগণের কোনো ইতিহাস নেই, অর্থাৎ ইতিহাসে তারা উপেক্ষিত। যুদ্ধ বিধ্বস্ত স্বদেশে আশ্রয় হারিয়ে উদ্বাস্তু মানুষ দেশে দেশে শরণার্থী হয়ে ঘুরে বেড়ায়। তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতি, তাদের পূর্বপুরুষদের স্মৃতি সমস্ত শিকড়কে তারা ছিন্ন করে ঘুরে বেড়ায় ভিখারির মতন। তাই তো বলা হয়েছে আমাদের কোনো ইতিহাস নেই বা আমাদের এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। এখানে চোখ মুখ ঢাকা বলতে কি বোঝানো হচ্ছে? সাধারণ মানুষ যাতে প্রতিবাদ করতে না পারে, শাসকের অন্যায়কে দেখতে না পায়, তাই তাদের চোখ মুখ ঢেকে রাখা হয়েছে। অর্থাৎ গণতন্ত্রের কণ্ঠরোধ করার কথা এখানে বলা হচ্ছে, যুক্তিবাদী দৃষ্টিভঙ্গিকে এখানে আড়াল করে রাখার কথা বলা হচ্ছে। শাসকগণ যা বলবে সেটাই চোখ বুজে মেনে নিতে হবে, মুখ বুজে সহ্য করতে হবে, সেটা বোঝাতেই কবি এখানে বলেছেন যে চোখ মুখ ঢাকা, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। ভিখারি 12 মাস বলতে বোঝানো হচ্ছে যারা দিন আনা দিন খাওয়া মানুষ, যারা খেটে খায়, রোজ রোজগার করে, সেই রোজগারের অর্থে তারা তাদের দিন যাপন করে। তাদের যদি এইরকম ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হয় তাহলে তারা খাবে কি, কিভাবে জীবিকা নির্বাহ করবে? নির্বিচারে গুলিবর্ষণে জনসাধারণের জীবন জীবিকা আশ্রয় বিপর্যস্ত হয়ে পড়েছে, তাই যেন তাদের নিজেদেরকে ভিখারি বলে মনে হচ্ছে। অর্থাৎ তারা নিঃস্ব, তাদের কিছুই নেই আজকে বেঁচে থাকার সম্বল। এরপরে কবি বলছেন পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে।
দেখো, এখানে কবি হয়তো শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ কবির মনে সংশয় জেগেছে, কবি নির্দিষ্ট করে বলতে পারছেন না পৃথিবী বেঁচে আছে নাকি মরে গেছে। আসলে সহস্র কোটি মানুষের আবাসস্থল এই পৃথিবী, যে পৃথিবীতে সাধারণ মানুষের জীবন আজ বিপন্ন, সেখানে কবি দৃঢ়তার সাথে নিশ্চিত করে বলতে পারছেন না যে পৃথিবী বেঁচে আছে নাকি মরে গেছে, কারণ তার মনে সংশয় জেগেছে। কেন সংশয় জেগেছে? কারণ পৃথিবী জুড়ে চলছে হিংসার আবিলতা, হানাহানির নিষ্ঠুরতা। তাই এই পৃথিবীতে সাধারণ শান্তিপ্রিয় মানুষরা যে ভালো নেই, সেটাই যেন কবি আলোচ্য কবিতার দুটি লাইনের মাধ্যমে স্পষ্ট করতে চাইছেন। এরপরে বলা হচ্ছে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। আমাদের বলতে এখানে কাদের কথা বোঝানো হয়েছে? আগেও বলেছি, আমরা বলতে এখানে বিপর্যস্ত এই পৃথিবীর সাধারণ মানুষ বা জনগণকে বোঝানো হচ্ছে। সেই বিপর্যস্ত পৃথিবীর সাধারণ মানুষদের কথা কেউ জানে না। কে বা জানে বলতে কবি বোঝাতে চাইছেন যে তাদের কথা কেউই জানে না। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, তারা দৌড়ে দৌড়ে ফিরেছে বা দরজায় দরজায় ঘুরেছে। এটা বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? এটা বলতে কবি বোঝাতে চেয়েছেন যুদ্ধের হিংসা, রক্তপাত, হানাহানি, ভয়াবহতা, এগুলিতে বিপর্যস্ত সাধারণ মানুষ, দারিদ্র বঞ্চনায় যারা 12 মাস ভিখারি হয়ে জীবনযাপন করছে, তাদের সংকটকালে খাদ্য, বস্ত্র, বাসস্থানের জন্য তাদের আবেদন নিয়ে তারা দৌড়ে দৌড়ে ফিরেছে শান্তির জন্য, অর্থাৎ তারা শান্তির আবেদন নিয়ে দরজায় দরজায় ঘুরেছে, তবুও তারা শান্তি পায়নি বা পরিস্থিতি স্বাভাবিক হয়নি। কবিতার একদম শেষ অংশে কবি বলছেন, কিছুই কোথাও যদি নেই তবুও তো কজন আছি বাকি, আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ আলোচ্য কবিতার একদম শেষ অংশে কবি বোঝাতে চেয়েছেন সাম্রাজ্যবাদী শক্তির আগ্রাসনের ফলে দুর্বিষহ হয়ে ওঠা খেটে খাওয়া সাধারণ মানুষের আজ আর কিছুরই অস্তিত্ব নেই। তাদের জীবন, জীবিকা, আশ্রয়স্থল, আশার আলো কিছুরই আজ আর অস্তিত্ব নেই। অর্থাৎ তাদের জীবনের আর কিছুই নেই, শুধুমাত্র কি আছে? তবুও তো কজন আছি বাকি, অর্থাৎ শুধুমাত্র তাদের কয়েকজনের প্রাণটা বেঁচে আছে, অর্থাৎ তারা প্রাণে বেঁচে রয়েছে। তাই কবি বলছেন যে তবুও তো কজন আছি বাকি, অর্থাৎ তাদের জীবনের কিচ্ছু না থাকলেও, তারা সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেলেও তারা শুধুমাত্র কয়েকজন প্রাণে বেঁচে রয়েছেন। সেই যারা প্রাণে বেঁচে রয়েছেন তাদের উদ্দেশ্যে কবি কি বার্তা দিচ্ছেন? কবিতার একদম শেষ দুটি লাইনে কবি বলছেন, আয় আরো হাতে হাত রেখে। এখানে আরো হাতে হাত রাখা বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? এখানে আরো হাতে হাত রাখা বলতে কবি বোঝাতে চেয়েছেন যে যারা বেঁচে রয়েছে তাদের মধ্যে সহমর্মিতা, সংঘবদ্ধতা, মানুষে মানুষে সহাবস্থান, সেটা বোঝাতেই কবি বলেছেন যে আয় আরো হাতে হাত রেখে, অর্থাৎ যে কয়েকজন বেঁচে রয়েছি তারা যেন সংঘবদ্ধভাবে নিজেদের মধ্যে মৈত্রতা স্থাপন করে সৌভ্রাতৃত্ব বোধের সাথে সৌহার্দ্য নিয়ে একসাথে সংঘবদ্ধ হয়ে বসবাস করি।
আয় আরো বেঁধে বেঁধে থাকি, অর্থাৎ আমরা সংঘবদ্ধ হয়ে একসাথে থাকি, একটা ঐক্যের বাণী প্রচার করতে চেয়েছেন কবি। সাম্রাজ্যবাদী আগ্রাসন বহু মানুষের প্রাণ কেড়ে নিলেও যারা বেঁচে রয়েছে এখনো, তারা যদি নিজেদের মধ্যে মানবিকতার বন্ধনে সংঘবদ্ধভাবে একসাথে বসবাস করতে পারে, তাহলেই যত প্রতিকূলতা আসুক না কেন, যত বাধা আসুক না কেন, তারা সমস্ত বাধাকে জয় করতে পারবে। সেই সমস্ত বাধাকে জয় করার জন্য বেঁধে বেঁধে থাকার প্রয়োজন, অর্থাৎ সংঘবদ্ধভাবে থাকার প্রয়োজন, মানবিকতার বন্ধনে আবদ্ধ হয়ে থাকা প্রয়োজন। এটাই কবি আলোচ্য কবিতায় বোঝাতে চেয়েছেন। তো এটাই ছিল আলোচ্য আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির বিষয়বস্তু বিশ্লেষণের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর তোমাদের যদি নির্দিষ্ট কোনো টপিকের ওপর ভিডিও দরকার হয়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।